আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুনছেন অনুপ্রেরণামূলক গল্প।
একজন প্রফেসর ক্লাসে প্রবেশ করলেন অর্ধপূর্ণ একটি গ্লাস হাতে। তিনি এটি সোজা করে ধরে তার শিক্ষার্থীদের বললেন, এই গ্লাসটার ওজন কত হবে? 50 গ্রাম, 100 গ্রাম, 150 গ্রাম। শিক্ষার্থীরা জবাব দিল। প্রফেসর বললেন, আমি এর ওজন জানি না, কারণ আমি এটি পরিমাপ করি না। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি যদি এই গ্লাসটি কিছুক্ষণ এভাবে ধরে রাখি তাহলে কি হবে? শিক্ষার্থীরা বললেন, তেমন কিছুই হবে না। আচ্ছা, তাহলে আমি যদি এটা কয়েক ঘন্টা এভাবে ধরে রাখি তাহলে কি হবে? আপনার হাতে ব্যথা শুরু হবে। একজন ছাত্র বললেন, ঠিক আছে, তাহলে আমি যদি এটাকে একদিন এভাবে ধরে রাখি তাহলে? আরেকজন বললেন, আপনার হাত অসাড় হয়ে যেতে পারে, আপনার পেশিগুলো কাজ করবে না এবং আপনি প্যারালাইজড হয়েও যেতে পারেন এবং নিশ্চিত হাসপাতালে ভর্তি হতে হবে। শিক্ষার্থীরা একটু মজা পেতে শুরু করলো, কেউ কেউ হাসলো। প্রফেসর বললেন, খুব ভালো, কিন্তু এই সময়ের মধ্যে কি এর ভরের বা উপাদানের কোনো পরিবর্তন হবে? উত্তর আসলো, না। আচ্ছা, তাহলে সময় বাড়ার সাথে সাথে কেন আমার স্বাস্থ্যের অবনতি হবে? শিক্ষার্থীরা একটু দ্বিধান্বিত হয়ে পড়ল। আচ্ছা, আমি যদি ব্যথা কমাতে চাই তাহলে আমাকে কি করতে হবে? একজন শিক্ষার্থী বলল, গ্লাসটাকে নামিয়ে রেখে দিতে হবে। প্রফেসর একটু আনন্দিত হয়ে বললেন, এক্স্যাক্টলি, আমাদের জীবনের সমস্যাগুলো এমনই। কিছুক্ষণ সমস্যাগুলো নিয়ে চিন্তা করলে তেমন কিছু হবে না, কিন্তু যদি সারাদিন শুধু সমস্যা নিয়েই চিন্তা করো তাহলে সেটা তোমাকে কষ্ট দিতে শুরু করবে। তুমি সমস্যাগুলো নিয়ে যত বেশি চিন্তা করবে তোমার কষ্টগুলো বাড়তেই থাকবে, যার ফলে তোমার সব কাজ বন্ধ হয়ে যাবে। জীবনের সমস্যাগুলো নিয়ে চিন্তা করা প্রয়োজন, কিন্তু এর থেকে আরও বেশি গুরুত্বপূর্ণ হলো চিন্তাগুলো জেরে ফেলা। প্রতিদিনের সমস্যাগুলো ওই দিনই ভুলে যাও, রাতে খুব ভালো করে ঘুমাও এবং পরের দিন নতুন করে শুরু করো। এভাবেই তোমরা আত্মবিশ্বাসের সাথে প্রতিটি সমস্যাকে মোকাবেলা করবে। দেখবে তোমাদের সামনে যত চ্যালেঞ্জই আসুক না কেন তুমি জয়ী হবেই। ধন্যবাদ।